Hey everyone, welcome back to my YouTube channel Tanzana's Creations. এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, আর নোটিফিকেশনটা অন করে দিবেন। আজকে কোকোনাট শেল দিয়ে প্লান্ট হোল্ডার বানিয়ে দেখাবো।
আমি ফার্স্টে সিরিজ কাগজ দিয়ে এই কোকোনাট শেলগুলোকে রাব করে প্লেন করে নিয়েছিলাম। আমি চারটা কোকোনাট শেল রেডি করেছি। ফার্স্টে আমি কোকোনাট শেল উল্টা করে বসিয়ে দিয়েছি, তারপরে গ্লু গান দিয়ে গ্লু লাগিয়ে আরেকটা কোকোনাট শেল উপর দিয়ে লাগিয়ে দিয়েছি। সেম ওয়েতে আমি আরেকটা বানিয়ে নিয়েছি। আমি কিন্তু ভেতরের দিকেও ভালো করে গ্লু লাগিয়ে দিয়েছি, যাতে পরবর্তীতে ছুটে না যায়। দেন আমি একটা পাটের রশি নিয়েছি, আর মাঝখানের ভাগটাতে গ্লু লাগিয়ে দিয়ে ওই পাটের রশিটাকে পেঁচিয়ে পেঁচিয়ে লাইন করে লাগিয়ে দিব। আর এই রশিটা লাগিয়ে দেওয়ার কারণে গ্লুগুলো আর দেখা যাবে না, যার কারণে দেখতেও খুব ভালো লাগবে। আর পাশাপাশি এটা টেকসইও হবে। সেমভাবে আমি দুইটাতেই লাগিয়েছি। এইবার আমি একটা হোয়াইট কালারের লেস লাগিয়ে দিব। এই লেসটা আমার কাছে ছিল, তাই আমি এটাই লাগিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারবেন, আবার চাইলে যদি বাসায় কোনো লেস থাকে সেটাও লাগিয়ে দিতে পারবেন। এইবার নিশ্চয়ই গেস করতে পেরেছেন আমি কি বানিয়েছি। হ্যাঁ, আমি প্লান্ট হোল্ডার বানিয়েছি। আর এই প্লান্ট হোল্ডারে আমি স্পাইডার প্লান্ট লাগিয়ে দিব। এই স্পাইডার প্লান্ট কিন্তু আমার ভীষণ পছন্দের। একটু যত্ন করলেই এগুলো অনেক ঝোপালো হয়ে ওঠে, আর বাসার যে কোনো কর্নারে রাখলে কিন্তু দারুণ লাগে।
ন্যাচারাল কোনো কিছু দিয়ে যদি ঘর সাজানো হয় তাহলে কিন্তু অনেক অ্যাস্থেটিক লাগে। আপনারা চাইলে ডিরেক্ট গাছ না লাগিয়ে আলাদা করে প্লাস্টিকের বোতলে গাছ লাগিয়ে তারপর ওই কোকোনাট শেলের ভেতরে দিয়ে দিতে পারেন। এতে করে কোকোনাট শেলগুলো পরিষ্কার থাকবে। আমি কিন্তু অফ ক্যামেরায় ভার্নিশ স্প্রে করে দিয়েছিলাম। আজকের মতো আল্লাহ হাফিজ। এরকম ক্রিয়েটিভ কাজ যদি দেখতে চান তাহলে চোখ রাখবেন অবশ্যই অবশ্যই তানজানাস ক্রিয়েশনসের সামনে। কিন্তু আপনাদের জন্য আরও নতুন নতুন আইডিয়া নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।